যে আজকে জামালপুরে কি অবস্থা, জামালপুরে যারা রাজনীতি করেছে, জীবন বাজি নিয়ে, রিস্ক নিয়ে যারা রাজনীতি করেছে, তারা জামালপুরে কোনো অঞ্চলেই জামালপুরে তার নেতৃত্ব নেই। এবং আজকে যারা জামালপুরের নেতৃত্ব আছে, সেই নেতৃত্বকে যদি ভোট দেওয়া হয়, যদি নিরপেক্ষ ভোট হয়, জামালপুরের নির্বাচনে জেতা অসম্ভব। কিন্তু জিতছে কিভাবে আপনারা জানেন না।
এ কি বলছেন তৃণমূল নেতা? 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় বেফাঁস মন্তব্য খোদ জামালপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষের। ব্লক তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধেই চড়ালেন সুর। জানা গেছে, বৃহস্পতিবার জামালপুরের সুরেকালনা এলাকায় 21শে জুলাইয়ের একটি প্রস্তুতি সভা ছিল। জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদে খানের বিরুদ্ধ গোষ্ঠী বলে পরিচিত গৌরসুন্দর মণ্ডল, প্রদীপ পাল ও মিঠু মাঝিদের নেতৃত্বে এই সভার আয়োজন করা হয়েছিল। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতা প্রদীপ পাল বলেন, সঠিকভাবে ভোট হলে জামালপুরে তৃণমূল জিততে পারবে না। এই মন্তব্য ঘিরে সরগরম জেলার রাজনীতি। অন্যদিকে এ বিষয়ে রাজ্য তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস জানিয়েছেন, খোঁজ নিয়ে দেখছি, যদি দল বিরোধী কোনো কথা বলে থাকেন দলকে তিনি জবাব দেবেন।
খবর নিয়ে দেখছি, যদি দল বিরোধী কোনো কথা বলে থাকে নিশ্চয়ই দল ওনার কাছে জবাবদিহি করবে। আর দেখুন, অতৃপ্ত আত্মার মতো এখন বহু মানুষ নির্বাচন আসছে, অনেক কিছু করবে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য, সেগুলোকে গুরুত্ব দিয়ে লাভ নেই। কারণ জামালপুরে আমরা যথেষ্ট শক্তিশালী সংগঠন করেছি এবং জামালপুরে আমরা বহু ভোটে জিতেছি, আগামী দিনেও বহু ভোটে জিতব।
21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় খোদ তৃণমূল নেতার এই মন্তব্য প্রকাশ্যে আসতেই একযোগে আক্রমণ শানিয়েছেন বাম বিজেপি।
এই তৃণমূল এবং সিপিএম যারা, তারা কি হারে কিভাবে তারা ভোট করে যে তারা এই ভোটে জয়লাভ করে, তারা এখন তৃণমূল কংগ্রেস বা তথাকথিত সিপিএম এর যারা দলীয় লোক তারা নিজেরা স্বীকার করতে বাধ্য হচ্ছে। এর থেকেই বোঝা যায় যে বাংলার জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের মতো একটি দুর্নীতিপরায়ণ রাজনৈতিক দল এখন অব্দি সরকারে টিকে আছে, সেটা এখন নিজে মুখে তারা স্বীকার করছে।
এই কথাই তো আমরা এতদিন বলে আসছিলাম যে প্রকৃত ভোট হলে তৃণমূল জিততে পারবে না। তৃণমূল বুথে ছাপ্পা মারে, তোলাবাজির টাকা দিয়ে লুম্পেন গুন্ডাদের দিয়ে ভোট করায়, মানুষকে বুথে ঢুকতে দেয় না। তারপরেও যদি কোনো মানুষ ভোট দেয়, কোথাও ভোট হয়, তারা বুথ কেন্দ্র থেকে কাউন্টিং হলে গিয়ে সেই ভোট লুট করে।
বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই যেন অতি সাবধানী শাসকও ক্রমেই অসাবধানী হয়ে পড়ছে। ফাঁক ফোকর থেকে বেরিয়ে আসছে অন্দরের কোন্দল। নিজেদেরই ঘর গুছিয়ে উঠতে পারছে না শাসক, বিরোধীদের কিভাবে টক্কর দেবে প্রশ্ন উঠছে। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.